আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধু ঢাকা সিটির জন্য। তো যারা ঢাকাতে আছেন তারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের ঈদের যে নতুন কালেকশনগুলো, একেবারেই নতুন শিপমেন্ট, সর্বফার্স্ট আমরাই মানে এই প্রোডাক্টগুলো শিপমেন্ট করছি। তো যাদের প্রয়োজন আপনারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা কিন্তু আকর্ষণীয় একটা প্রোডাক্ট এবং কি রাফ ইউজ গ্যারান্টিও কিন্তু খুবই ভালো এবং কি লং লাস্টিং প্রোডাক্ট। যাদের প্রয়োজন হাসপাপিসের সাইকেল শু, সোল সহকারে সুইং করা এবং কি মেডিকেটেড ডক্টর সোল করা, অরিজিনাল চামড়া, এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন, ঢাকা মিরপুর এগারো নাম্বার। প্রাইসটা বলে দিই, এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। মাত্র চব্বিশশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো আমাদের শোরুমে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এই যে একটা প্রোডাক্ট, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন হাঁসপাপিসের মধ্যে, খুবই দারুণ এবং কি মানে কি বলবো, একটা প্রোডাক্ট রাফ ইউজ করলেও দুই বছর যাবে। যারা আগে সাচ্চি পায়ে দিয়েছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো বুঝতে পারবেন যে এটা কি ধরনের প্রোডাক্ট, ওই ক্যাটাগরির মালই এগুলা। যাদের সাচ্চি প্রয়োজন, হাঁসপাপিসের সাচ্চি, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। হ্যাঁ, তার পাশাপাশি আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে একটা প্রোডাক্ট, এটাও কিন্তু খুবই দারুণ এবং কি চমৎকার একটা ডিজাইন। এই প্রোডাক্টগুলো অনলাইন পুরো হিট এবং কি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদেরই প্রয়োজন আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। এই প্রোডাক্টটাও আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকায়। এগুলো যেটাই নেবেন আপনারা চব্বিশশো টাকা প্রাইস পড়বে। যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের কাছে বর্তমানে সব ধরনের সাইজে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। এখন থেকে চান রাত পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত দুইটা তিনটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। মিরপুর এগারো বাস স্ট্যান্ড আসলেই মেট্রো রেলের দুইশো চোদ্দো নাম্বার পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রাস্তাটা ঢুকছে, ভিতরের দিকে ব্র্যাক ব্যাংক সংলগ্ন যে রাস্তাটা ভিতরের দিকে আসছে, আপনার এক মিনিট ভিতরের দিকে আসলেই আইরিন শু গ্যালারি দেখতে পারবেন। হাতের ডান পাশে মানে ভিতরের দিকে ঢুকবেন, প্রথম যে জুতার দোকানটা পড়বে এক মিনিট হাঁটার পর ওইটাই আইরিন শু গ্যালারি। হ্যাঁ, তার পাশাপাশি যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা চব্বিশশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা ব্ল্যাকও একটা কালার হবে, আপনারা শোরুমে আসলে দিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন, ঈদের পর ইনশাল্লাহ অর্ডার করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। এখন তো ডেলিভারি অফ, তার জন্য আমরা অফলাইনে আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন ঢাকার ভিতর যারা আছেন। হ্যাঁ, তার পাশাপাশি আমি আরেকটা জুতা দেখাবো, এটা বাইশশো টাকায় আপনারা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের কাছে কিন্তু জেন্টস হিউজ পরিমাণ কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, হিউজ কোয়ান্টিটি কালেকশন। এই যে প্রোডাক্টগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছে এই আকর্ষণীয় ডিজাইনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সোল সহকারে সুইং করা এবং কি রাফ ইউজ গ্যারান্টিও খুবই ভালো এবং কি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
যারা বেল্ট সহ এবং কি টু ইন ওয়ান সিস্টেম চাচ্ছেন তাদের জন্য একটা হাসপাপিসের সাচ্চি দেখাচ্ছি। এই যে এই সাচ্চিটা, এটা কিন্তু খুবই চমৎকার এবং কি দারুণ একটা সাচ্চি। এই প্রোডাক্টগুলো বর্তমানে আমাদের কাছে সবগুলোই অ্যাভেলেবেল পেয়ে যাবেন হাসপাপিসের সাচ্চি। আপনারা যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, তার পাশাপাশি যে ধরনেরও অনেক কালেকশন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, তো যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন। তার পাশাপাশি যে একটা প্রোডাক্ট, এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হিউজ কালেকশন বর্তমানে আইরিন শু গ্যালারিতে অ্যাভেলেবেল রয়েছে। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো কিন্তু খুবই দারুণ এবং কি চমৎকার, সম্পূর্ণ চামড়ার মধ্যে সুইং করা আছে। অনেক হিউজ পরিমাণ ডিজাইন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। যদি আমি ডিসপ্লেটা দেখাই, একটু ক্লোজ করেন ক্যামেরাটা, এই যে এদিকে আসলে, হ্যাঁ আপনারা যদি দেখেন চোদ্দোশো পঞ্চাশ, চব্বিশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো যাদেরই প্রয়োজন আপনারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। তার পাশাপাশি এক হাজার টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু রিজনেবল প্রাইসেরও অনেক জুতা আছে, তা আপনারা শোরুমে আসলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো। এক হাজার টাকা অনলি, অনলি এক হাজার টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তার পাশাপাশি যারা বাইরের দামি স্যান্ডেলের মধ্যে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে এই স্যান্ডেলগুলো, আমি একটা স্যান্ডেল দেখাচ্ছি, এই স্যান্ডেলগুলো কিন্তু খুবই বেস্ট। এত সুন্দর একটা জুতা, এটা পায়ে পড়লেও যেমন মানানসই হয় এবং কি টিকসইটাও এরকম। এটা ইকোর প্রোডাক্ট, ইকো যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জুতাগুলো খুবই সুন্দর। আপনারা শোরুমটা ভিজিট করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, মিরপুর এগারো নম্বর, অথবা গুগল ম্যাপে আমাদের আইরিন শু গ্যালারি লিখে সার্চ দিলে চলে আসবে। I R I N space S H O E space G A double L E R Y, Irin shoe gallery, অথবা বাংলা লেখলেও চলে আসবে মিরপুর এগারো চার নাম্বার রোড। হ্যাঁ, ওইখানে আমাদের শোরুমটা, আপনারা লোকেশন ধরে আসতে পারেন, অথবা মিরপুর এগারো নাম্বার বাস স্ট্যান্ড আসলে মেট্রো রেলের দুইশো চোদ্দো নাম্বার পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতর দিকে রাস্তাটা ঢুকছে, এক থেকে দুই মিনিট হাঁটলেই ভিতরের দিকে আসলেই আপনারা আইরিন শু গ্যালারি দেখতে পারবেন। তার পাশাপাশি যে একটা ডিজাইন, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি আকর্ষণীয় প্রোডাক্ট। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ধরনের প্রোডাক্ট। তো যাদেরই প্রয়োজন আপনারা কিন্তু আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করবেন। যারা বেল ছাড়া স্যান্ডেল চাচ্ছেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় অনেক জুতা আছে। তারপর যারা দুই ফিতার মধ্যে চাচ্ছেন, দুই ফিতার মধ্যে কিন্তু আকর্ষণীয় অনেক ডিজাইন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যাদেরই প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। এই প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই আইরিন শু গ্যালারি ভিজিট করবেন। হিউজ পরিমাণ কালেকশন টিম্বারল্যান্ডের প্রোডাক্ট, এবং কি মানে এটা সোলটা যদি দেখাই, এবং কি খুবই সফট এবং কি কমফোর্টেবল। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে বর্তমানে আপনারা সবগুলো ডিজাইনের প্রোডাক্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইটুকু ইনশাল্লাহ বলতে পারবো যে ঢাকা সিটির মধ্যে আমাদের মতন জেন্টস কালেকশন ছেলেদের জুতা আর কেউ দেখাতে পারবে না, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন এবং কি নিত্য নতুন ডিজাইন রয়েছে। আমরা কিন্তু হোলসেলও করতাম এতদিন, তো আমরা বর্তমানে আমাদের শোরুমটা সবাই আপনারা এসে ভিজিট করবেন ইনশাল্লাহ। এটুকু বলতে পারবো যে এক জোড়া না এক জোড়া জুতা আপনাদেরকে অবশ্যই পছন্দ হবে। তো আপনারা সবাই আসবেন। এখন ভিড়ের বাজার, আমাদের শোরুম সকাল এগারোটা থেকে রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত খোলা আছে, চাঁদরাত পর্যন্তই। আপনারা ঢাকা সিটির মধ্যে যারা আছেন, মিরপুর এগারোতে মেট্রো রেলের দুইশো চোদ্দ নাম্বার পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক, ভিতরের দিকে আসলেই আইরিন শু গ্যালারি, ওইখানে আসলেই আপনারা দেখতে পারবেন অনেক হিউজ পরিমাণ কালেকশন থাকবে, ভিড় থাকবে। অবশ্যই ভিতরে এসে আমাদের ডিসপ্লেগুলো সবগুলো ডিসপ্লে ফলো করবেন, অনেক ডিজাইন আছে, আপনারা এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ইনশাল্লাহ এইটুকু বলবো যে আইরিন শু গ্যালারি থেকে জুতা কিনলে আপনারা ঠকবেন না, ঠিক আছে? যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, অবশ্যই অবশ্যই আসবেন, অনেক ডিজাইন আছে, পছন্দ হবে। চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র এই প্রোডাক্টটা। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখে, একেবারে লেটেস্ট একটা ডিজাইন, এগুলো বেল্ট সহ পরা যায়, বেল্ট ছাড়াও পরা যায়, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা বাইরের স্যান্ডেল, এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অন্যান্য পেজেও কিন্তু প্রোডাক্টগুলো আছে, আপনারা একটু জাস্টিফাই করে দেখবেন। আমাদের প্রাইসটা বর্তমানে ইনশাল্লাহ এটুকু বলবো সবচেয়ে রিজনেবল আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই ধরনের অনেক কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এই যে আঠারোশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে আকর্ষণীয় এই জুতাগুলো আপনারা পেয়ে যাবেন। হিউজ ডিজাইন, হিউজ। আপনারা আসলে সরাসরি যদি এসে না ভিজিট করেন আসলে বুঝতে পারবেন না এত কালেকশন আইরিন শু গ্যালারিতে আঠারোশো পঞ্চাশ। এই ধরনের আমাদের কাছে মানে অনেক ডিজাইন রয়েছে। যারা স্লিপার চাচ্ছেন পাঞ্জাবের সাথে পরার জন্য স্লিপার, তাদের জন্য একটা জুতো দেখাই। এই যে ভার্সেসের এই স্লিপারগুলো আইরিন শু গ্যালারিতে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু দারুণ এবং কি চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তারপর বেল্টের মধ্যে যারা যাচ্ছেন, এই টাইপের বেল্ট আলা অনেক ডিজাইনই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে এই ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন, আপনারা সব ধরনের কালেকশনই ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর তাছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্নেকার্সও আছে, স্নেকার্সও আছে এবং কি লোফার আছে, দুই ফিতা। যারা একটু কমের মধ্যে চাচ্ছেন পাঞ্জাবির সাথে পরার জন্য, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো বেস্ট, এই প্রোডাক্টগুলো বেস্ট। বাচ্চাদের কালেকশন আছে, অনেক কালেকশন। মূলত আমাদের কাছে ছেলেদের জন্য যাদের প্রয়োজন তারাই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আবার আমি অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা মিরপুর এগারো নাম্বার বাস স্ট্যান্ড আসলেই মেট্রো রেলের দুইশো চোদ্দ নাম্বার পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রাস্তাটা ঢুকছে, এক মিনিট ভিতরের দিকে আসলেই আইরিন শু গ্যালারি দেখতে পারবেন। আর যারা চিনতে পারেন না অবশ্যই কল করবেন। তো আজকের মতন এইটুকুই, আসসালামু।